Baitul Mukarram Awami লীগপন্থী খতিব এসে বিশৃঙ্খলা ঘটায়। এই খতিব হাসিনাকে কওমি জননী খেতাব দিয়েছিলেন আর নৌকা প্রতীকে নির্বাচন করতে চেয়েছিল। প্রশ্ন হলো, কোনো আলেম জেনে বুঝেও যদি জালেমকে সমর্থন করে তাহলে তার ব্যাপারে আমাদের মনোভাব কী হবে? মনোভাব কী হবে কোরআন থেকে দেখেন। কোরআনে আল্লাহ তাআলা যে হাঁপানো কুকুর বলছে, এটা কাকে বলছে? কোনো পাবলিককে বলছে না আলেমকে বলছে? হাঁপানো কুকুর, এন তাহমিল আলাই ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস। এই যে সূরা আরাফের 175 নম্বর আয়াতে আলেমদেরকে আল্লাহ হাঁপানো কুকুর বলছে, এটা অন্য কাউকে বলেছে? হাঁপানো কুকুরের দল পৃথিবীতে আসে না, তাহলে কোরআন এটা বলবে কেন? তাহলে হাঁপানো কুকুর, এটা কোনো সন্দেহ নাই। এই যে হাঁপানো কুকুরের দল, এরা বাতিলের সাথে যারা আপোষ করে, অন্যায়কে যারা সমর্থন করে, এদের থেকে সতর্ক থাকা উচিত। আপনাদের নামাজ সালাত এটা আমানত, এটা বুঝে শুনে আপনারা নিজেদের কাজ করবেন। কোরআনে যেটা আলেমদেরকে বলছে এটা তো আল্লাহ ছাড়া কেউ বলে নাই। কোরআনে আলেমদেরকে গাধা বলছে, গাধা কি পাবলিককে বলছে? মাসালুল যেন হুম্মিলু তাওরাত সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমার ইয়াহমিলু আসফারা। সূরা জুমার 5 নম্বর আয়াতে আল্লাহ আলেমদেরকে গাধা বলছেন। তা আল্লাহ আলেমদেরকে গাধা বলছেন, আল্লাহ আলেমদেরকে হাঁপানো কুকুর বলছেন আল্লাহ। তাহলে এই সেই আলেমরা দুনিয়াতে আসে না? তাহলে আল্লাহটা বলেন কেন কোরআনে? এবং আল্লাহ সামনে কি বলছেন? ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে রাসূল, এই ঘটনাগুলি আপনি বর্ণনা করুন যাতে মানুষরা চিন্তা ভাবনা করতে পারে। কাজে এই ঘটনা বর্ণনা করা উচিত যে বালাম বাউল সে একজন আলেম মুস্তাজাবুদ দাওয়াত ছিল, সে মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে ঘুষ খাইয়া, হ্যাঁ, আমালেকদের ঘুষ খাইয়া মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে বদদোয়া করতে হুসবান পাহাড়ে উঠেছিল এবং সেইখানে মুসা আলাইহিস সালামের জন্য বদদোয়া করতে তার জিহ্বা ঝলে গিয়েছিল এবং সে বনি ইসরায়েলকে ধ্বংস করার জন্য যে কুপরামর্শ দিয়েছিল, নারীদেরকে বলছিল যে তোমাদের সুন্দরী নারীরা খাদ্য খাদক বিক্রি করার জন্য বনি ইসরায়েলের মধ্যে ঢুকবে এবং তাদের সাথে জেনা করার জন্য তারা যেন সেই মনোভাব নিয়ে প্রবেশ করে এবং সেইভাবে নারীরা বনি ইসরায়েলদের মধ্যে ঢুকে তারা বনি ইসরায়েলদের নেতাদেরকে, সেই নেতার নাম ছিল জামজি বিন সালমুন, আর যে মেয়ে মহিলা ওখানে ঢুকছিল তার নাম ছিল কাসবতী। এই ঘটনার পরে বনি ইসরায়েলরা প্লেগে আক্রান্ত হয়েছিল। এটা কোরআনে বিরাট আলোচনা আছে সূরা আরাফের মধ্যে 175 নম্বর আয়াতে। কাজে এগুলি আল্লাহ বলছে, আমরা কাউরে বলছি না, এটা আল্লাহ বলছে যে তাহমিল আলাই ইয়ালহাস আও তাতরুকু ইয়ালহাস, যে তার উপরে বোঝা চাপাইলেও লোলস মানে হাঁপায়, আর বোঝা না চাপাইলেও হাঁপায়। সম্পদ থাকলেও লোভ করে আর সম্পদ না থাকলেও লোভ করে, এটা আল্লাহ বলছেন। কাজে এর থেকে সতর্ক থাকতে হবে।
আলেমদের কাফের হওয়ার জন্য চারটে কারণ। আমার আলো আধার, আপনারা এই সত্য দলে পৌঁছে এই বইটা না থাকলে আপনার কাছে, আপনারা এটা পড়বেন সবাই সবসময়। সেখানে আহলে কেতাবদের কাফের হওয়ার জন্য চারটে কারণ আমি উল্লেখ করেছি। কেতমান, সেদাদ, এলহাত, মোদাহানাত। কেতমান হলো সত্য গোপন করা, এলহাদ হলো সেদাদ হলো আল্লাহর পথ থেকে মানুষকে ফিরিয়ে রাখা, বাধা দেওয়া, এলহাদ হলো কোরআনের বাক্য অর্থ করা, মোদাহানাত হলো বাতিলের সাথে আপোষ করা। এই চারটা কারণ, চারটার পিছনেই চারটা আয়াত আছে কোরআনের, এগুলি আলেমদের মধ্যে থাকলে সে আলেমরা কাফের। কাজে এই জন্য আলেম হইলেই মানে একেবারে আমরা মনে করছি যে আলেম তাহলে জান্নাতে সার্টিফিকেট পেয়ে গেছেন, না। আল্লাহ কি বলছে সেটা দেখেন। আমরা আমার পক্ষ থেকে বা আপনার পক্ষ থেকে কিছু আমরা বলতে যাব না, কোরআন যা বলছে সেটা আপনি বলেন। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক মানসিক ভারসাম্যহীন যুবককে চোর সন্দেহে পিটিয়ে মেরে ফেলেছে 8-10 জন ছাত্র। এখানে ছাত্রদের শাস্তি কোরআন অনুযায়ী কী হবে? এটা যদি প্রমাণ হয় যে তারা হত্যা করছে, তাহলে হত্যার বিনিময়ে তাদের সবাইকেই হত্যা করা হবে, এটাই কোরআনের বিষয়। তাতে যদি তারা যত লোক এর সাথে সহযোগী সবাই, যদি প্রমাণ হয় যে তারা এটা করেছে, তাহলে তাদের বিচার খুনের বদলে খুন। এটা কোরআনে স্পষ্ট বলা আছে, আন্না নাফসাবের নাফসে, প্রাণের বিনিময়ে প্রাণ, মানুষের বিনিময়ে মানুষ, এটা পরিষ্কার কোরআনে বলা আছে, এতে অপর কিছু নেই।